তোমার নির্মল খুব সুন্দর।
আসলে আপনি যদি স্টেটমেন্ট দিয়ে দেন সেটা অনেক বড় হেল্প হবে। আসলে বাবা চাইছিলেন না আপনি এসবের মধ্যে ঢুকুন, কিন্তু আমি তাও জিজ্ঞেস করে নিলাম। আপনি যদি চান নাও করতে পারেন।
না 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 বলার কি আছে, আমি দেবো স্টেটমেন্ট।
স্যার, নরেশ স্যার, উনি কি ভাববেন আপনি যদি পুলিশ স্টেটমেন্ট দেন?
স্টেটমেন্ট দিতেই তো যাচ্ছি, অ্যারেস্ট হতে যাচ্ছি নাকি? এমনিতে কে বলতে পারে, হয়তো নিউজ পেপারে ছবি উঠে যাবে আমার, হয়তো সরকার আমাকে একটা অ্যাওয়ার্ড দেবে, আর পাপাও হয়তো প্রাউডলি বলতে পারে যে Nihar, I am proud of you.
Thank you so much sir, আপনি খুব ভালো।
জানি ম্যাডাম, কিচ্ছু হয়নি, হাত ছাড়ো, আমার গাড়ি চালাবো।
ধুর বাবা, আমি তো ভুলেই গেছি যে আমি নিহার বাবুর জামা পরেছি। মা যদি দেখে নেয় তাহলে প্রশ্ন জিজ্ঞেস করে করে আমাকে মেরে ফেলবে। নিজেই চাবি দিয়ে খুলে চুপচাপ ঘরে চলে যাই, কেউ কিচ্ছু জানতে পারবে না।
छोटी मेम साहब, आज आपने सब और खास करके मैं दुश्मन लग रहे होंगे, लेकिन एक दिन आवेगा जिस दिन आपको ये बात समझ में आएगी कि आपके साथ जो हो रहा है ना,
সবাই নিজের কাজে ব্যস্ত, বেঁচে গেছি আমি।
गलत ना हो रहा।
ধুর বাবা, এটা তো ফেটে গেল।
आपके लिए खाने की दूसरी थाली लेकर आता हूँ, और जो आपने उसको भी बर्बाद किया ना, तीसरी बार सीधा डॉक्टर लेके आऊंगा
এরকম শব্দ না করে বিড়ালের মতো বাড়ি ঢুকছিস কেন?
और आपको ताकत वाला इंजेक्शन लगाऊंगा।
আর এটা তুই কি পরে আছিস রুচি? এই ছেলেদের জামা কাপড় পরেছিস কেন তুই? তোর জামা কাপড় তোর হাতে কেন? হে ভগবান, এ আমি কি দেখছি? তোর চশমাটা ভাঙলো কি করে?
কিছু না মা, ওই আসলে
আও কেন করছিস? ঠিক করে বল, জামা কেন পাল্টেছিস আর কার জামা পরেছিস?
মা, আমি
আরে এই এত চেঁচামেচি কিসের? কি হচ্ছে বাইরে?
কিছু না বাবা।
কিছু নয় মানেটা কি? আমি সব শুনতে পাচ্ছি। অসুস্থ বটে, কালা নই।
মা প্লিজ বাবাকে কিছু বলো না।
উষা, রুচি, ভেতরে আয় তোরা। তাহলে রেস্ট না নিয়ে আমি বরং বাইরে আসছি।
ভিতরে আয়।
হ্যাঁ,
কি ব্যাপার নিহার, খুব খুশি খুশি লাগছে? তোর খুশির কারণটা আমাকে একটু বল।
Because I love you বোকা।
আনন্দের আর কি রহস্য হবে বাবা, মানুষের তো সবসময় আনন্দেই থাকা উচিত, তাই না?
সেটা তো ঠিক, কিন্তু আমার মনে হচ্ছে যে কোনো গুড নিউজ আছে।
Good news? ইনি কি করে জানতে পারলো অমৃতার ব্যাপারে? হিটলারের সাথে সাথে অন্তর্জামী হয়ে গেছেন নাকি ইনি?
এত ভাবার কি আছে? আমিও একটু জানি। এমন কি জরুরি ড্রিল ক্র্যাক করেছিস যে দুটো মিনিট নিজের বাবার সঙ্গে কথা বলার সময় নেই?
হ্যাঁ বাবা বলছি তো, একটু জামা কাপড় চেঞ্জ করে নি, জল টল খেয়ে নি, তারপর আসছি তোমার কাছে।
জামা কাপড় তো সব ঠিকই আছে, আর খুব হ্যান্ডসামও লাগছে। আর জল খাবি তো? আমি এক্ষুনি চেয়ে পাঠাচ্ছি।
এখনো চুপচাপ করে দাঁড়িয়ে থাকবি না কিছু বলবি?
ওই আমি কাদায় পড়ে গেছিলাম তো নিহারবাবু আমাকে ওনার জামা কাপড় পরতে দিয়েছিলেন, তো এটা ওনারই জামা কাপড়, আর আমার চশমাটাও ভেঙে গেছিল, তাই উনি টেম্পোরারিলি টেপ মেরে দিয়েছিলেন পরার জন্য। এইটুকুই ব্যাপার। আমি যাই জামাটা চেঞ্জ করে আসি।
যখন এইটুকুই কথা ছিল তাহলে তুই চোরের মতো বাড়ি ঢুকছিলিস কেন?
আসলে আমি ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম তোমরা রাগ করবে।
কিন্তু মা, আমরা তোকে তো বিশ্বাস করি, আমরা জানি যে তুই আমাদের কখনো মিথ্যে বলবি না। এখন কাজে গেলে হাজারটা মুশকিল তো হবেই, কিন্তু এসে সবটা বলবি, আমরা অবশ্যই তোর কথা বুঝবো, ভয় পেয়ে লুকোবি না।
ওকে বাবা।
যা, জামা কাপড় ছেড়ে নে, আর চশমাটা বিবেককে দিয়ে দে, ও সারিয়ে নিয়ে আসবে।
রুচি, মা তুই ইলেকট্রিসিটির বিল পে করেছিস তো?
2000 টাকা আছে?
হ্যাঁ।
আমাকে দাও। Thank you.
মা, ওই আমি
কাজের মধ্যে ভুলে গেছিস? আচ্ছা ঠিক আছে মা, কিন্তু কাল ভরে দিস, না হলে ইলেকট্রিসিটি লাইন কেটে দেবে।
হ্যাঁ।
যা।
আর একটু জলদি। এবার বল, কি এমন গুরুত্বপূর্ণ কাজ করে এসেছিস?
বাবা ওই
প্রতীক, আজকে নিহার অনেক বড় ড্রিল ক্র্যাক করে এসেছে, সেই জন্য আমি তোমাকে ডাকলাম। এবার বল,
কি বলবো আমি, যে কোনো ডিল করিয়ে নি, সারাদিন অমৃতার সঙ্গে ছিলাম,
যদি ডিলটা খুব ভালো হয় তাহলে খুব বড় পুরস্কার পাবি, কিন্তু যদি আজকের দিনটাও তুই ওয়েস্ট করিস তবে তার পেনাল্টিও দিতে হবে।
এমনিতেই টাকা পয়সা নেই, আর কতটা ভিখারি বানাবে আমাকে।
কিছু বললি আমায়?
না বাবা, আমি বলছিলাম যে পেনাল্টি কি দিতে হবে।
পেনাল্টি? আরে তুই পেনাল্টির ব্যাপারে কেন ভাবছিস? গিফটের ব্যাপারে ভাব। আসলে ডিলটা তো ফাইনাল করেছিস তুই।
এখনকার মতো মিথ্যে বলে দিই, পরে গিয়ে সামলে নেব। হ্যাঁ বাবা, একটা ডিল ফাইনাল করেছি, খুবই ভালো একটা ডিল ফাইনাল করেছি। একটা ব্রাইডের সঙ্গে এক্ষুনি মিটিং ফিক্স করে এলাম, আর পরের সপ্তাহে হয়তো উনি আসবেন দেখা করতে, আর ওই ডিজাইন দেখার জন্য।
Very good.
বাবা, অন্তত 25 থেকে 30 লাখ টাকার ডিল তো ফাইনাল।
যা সেল ফাইনাল হবে তার 10% তোর গিফট।
সত্যি বাবা?
ইয়েস, কিন্তু যদি কিছুই না হয় তবে অনেক বড় পেনাল্টি দিতে হবে। যাক, আর বেশি ভাবতে হবে না, এবার গিয়ে শুয়ে পড়, যা। All the best.
Nihar, তুই ডিলটা করে এসেছিস তো?
হ্যাঁ দাদা, অফকোর্স, তোমাকে আমি মিথ্যে বলবো নাকি?
কংগ্রাচুলেশনস ভাই, I am proud of you.
বাহ নিহার বাহ, এত মিথ্যে বলে বলে নরকে তো স্পট ফাইনাল করিয়ে নিয়েছিস তুই। এক তো এটাও দেখছি আমার পকেটের মতোই খালি।
সোলমেট?
কি করছিস? যদি দেখে টি শার্টটা আগে থেকে ফাটা, তুই আরো ছিঁড়ে দে।
আরে বাদ দে না এই টি শার্টটা, আমি যা বলছি সেটা শোন। নিহার তোর সোলমেট।
পাগল।
আরে তুই নিজেই ভাব না, ওখানে পুজোয় এত লোক ছিল, তাও শুধু তোকে নিহারই বাঁচালো, আর সেটাও একদম ফিল্মের হিরোদের মতো। হায়, সো রোম্যান্টিক।
তুইও না জ্যোতি ভুলভাল চিন্তা ভাবনা করিস। নিহার স্যারের জায়গায় কোনো ভালো মানুষই এই কাজটাই করত।
কেন জ্বালাচ্ছিস ওকে?
আরে দিদি, তুই ঠাকুমার মতো ব্যবহার করিস না তো, ওই জন্য তো ঠাকুমা আছে ঘরে। তুই এটা বল, নিহার স্যারের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, আর উনি মেনেও নিয়েছেন।
Thank god. বাবার ফোন থেকে না ইন্সপেক্টরের নাম্বার নিয়ে তোকে পাঠাচ্ছি আমি।
নিহার স্যার, আরে কথা বল।
হ্যালো, হ্যাঁ স্যার।
ঋতিকা?
রুচিতা স্যার।
হ্যাঁ রুচিতা, আমার জন্য তোমাকে একটা ইম্পর্টেন্ট কাজ করতে হবে। আমার জন্য বউ খুঁজতে হবে, তাও যত তাড়াতাড়ি সম্ভব। এই আওয়াজটা কিসের ছিল?
স্যার বিড়াল ছিল, বিড়াল।
তুমি আমার কথাটা শুনেছো তো?
হ্যাঁ স্যার, আপনার একটা পাত্রী চাই তাই না? কিন্তু স্যার আপনি বিয়ে করছেন নাকি?
আরে না না, আমি বিয়ে করছি না। দেখো, তুমি এমন একটা মেয়ে খোঁজো যার বিয়ে হতে চলেছে, আর তাকে এমন ভাবে কনভিন্স করো যাতে আমাদের স্টোর থেকে সব জুয়েলারি সে নেয়।
হ্যাঁ স্যার, কিন্তু আমি এসব কি করে?
আরে কাম অন গার্ল, আমি বাবাকে কথা দিয়ে দিয়েছি, আমার কাছে আর কোনো অপশন নেই। যদি তুমি আমার প্রবলেম সলভ না করো না, তাহলে অনেক বড় প্রবলেমে পড়ে যাব। আর দেখো, এটা এমন কোনো বড় কাজ নয়, আমার বেস্ট এমপ্লয়ের জন্য তো এটা সব থেকে ছোট ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে স্যার, আমি দেখছি।
বাহ, বেস্ট এমপ্লয়ি, কি ব্যাপার!
চুপ কর না।
পুনম, আমি তোমাকে নিহারের সঙ্গে কথা বলতে বলেছিলাম। আমি আশা করব তুমি তোমার ছেলেকে ঠিক করে বুঝিয়েছ।
আসলে কাল পুজো ছিল তো, আর তারপর এত কিছু হয়ে গেল, সময় পাইনি গো। আজকে কথা বলে নেব।
চেষ্টা করো বিষয়টা যেন তোমার কাছেই মিটে যায়, সেটাই ভালো হবে।
বাবা, ওই ঋতুর পেরেন্টসরা আসছে বিকানের থেকে 2-3 দিনের জন্য।
খুব ভালো কথা।
তাই আমি ভাবছিলাম যে যদি ওনারা এখানে থাকতেন ভালো হতো।
অফকোর্স দাদা, আঙ্কেল আন্টি আমাদের ফ্যামিলিরই মতো, আর ওনারা এখানে না থাকলে আর কোথায় থাকবে?
তোর কাছে কেউ মতামত জানতে চেয়েছে?
বাবা, আমি তো শুধু।
চুপচাপ খেয়ে নে। প্রতীক বাবা, বেয়াই বেয়ানের যে সম্পর্কটা না, খুবই মিষ্টি সম্পর্ক, কিন্তু সামান্য কারণেই খুব অভিমান হয়ে যায়, মনের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। সেই জন্যে এই আত্মীয়তায় দূরত্ব যত বেশি হয় ততই ভালো।
মা, কারোর বিয়ে হচ্ছে নাকি?
কেন, তুই কি পুরোহিত?
তুই চুপ কর। মানে আমাদের এলাকায় বা পরিবারে কোনো হবু বউ আছে নাকি?
না, আমি তো জানি না। কেন
না, এমনি কিছু দরকার ছিল।
বল না, কেন জিজ্ঞেস করছিস তুই?
এসব ছাড়ো, এটা বলো যে গাড়ির কি হলো?
বিক্রি হবে না গাড়ি।
সব সময় তোর মুখে খই ফুটছে।
যে টাকায় বাবা গাড়ি বিক্রি করতে চাইছে সেই টাকায় বিক্রি হবে না। আমার তো মনে হয় উনি বিক্রি করতেই চান না, ওই জন্য এমন টাকা বলছে যাতে কেউ রাজি হচ্ছে না।
বিবেক, ঠাকুমা ঠিকই বলছে, মুখের সাথে সাথে মাথাটাও একটু কম খাটা তুই।
মা, কিন্তু বিবেক তো ঠিকই বলছে না, পুরনো গাড়ি বেশি কিছু পাওয়াও যাবে না, তাহলে আমরা বিক্রি করব কেন?
মা দেখ, তোর বাবা তো আর গাড়ি চালাতে পারবে না, 6-8 মাস পড়ে থাকলে আরো বেশি খারাপ হয়ে যাবে। তারপর দেনার টাকাগুলোও তো মেটাতে হবে, সেই জন্যই তো বিক্রি করছে গাড়িটা।
মা, কিন্তু গাড়ির পয়সাতে তো ভালো কিছু হবেও না। বাবাকে বলো না গাড়ি বিক্রি করতে হবে না।
তোর বাবা কথা শুনবে না, আর গাড়িটা বিক্রি করলে তো দুটো টাকাও আসবে, তাই না?
তাহলে আমি ড্রাইভিং শিখে নিচ্ছি, গাড়ি নিয়েই অফিসে চলে যাবো, আর এই ডাফারটাকেও স্কুলে ছেড়ে দেবো, তাই না? আর অটোর টাকাও বেঁচে যাবে।
কথাটা তো রুচি ঠিকই বলেছে।
যদি তোমাদের সকলের ঠিক মনে হয় তাহলে কথা বলছি ওনার সাথে।
হ্যাঁ।
নরেশ, ওনারা কি রোজ রোজ আসছেন? এত বছরেই প্রথমবার আসছেন, আর মাত্র দুদিনই তো থাকবেন। তুই রাজি হয়ে যা।
মা, তুমি যা বলছো সেটা অবশ্য ঠিক, কিন্তু
মা, তুমি কাঁদছো কেন?
কি হলো ঋতুমা, তুমি কাঁদছো কেন?
অ্যাকচুয়ালি বাবা, ঋতু একটা ভুল করে ফেলেছে। ও আসলে অলরেডি ওর বাবা মাকে এখানে থাকতে বলে দিয়েছে। আমি জানি যে ওর আগে জিজ্ঞেস করা উচিত ছিল, কিন্তু ওনারা তখন বারণ করে দিয়েছিলেন, আর এখনও আসবেন বলছেন। ওনাদেরকে কি আর বারণ করা যায়?
সেই জন্যই তো কথায় বলে, বলার আগে হাজারবার ভেবে নেওয়া উচিত, বিশেষত শ্বশুরবাড়িতে যেখানে পুরো পরিবার থাকে। যখন আমি বলে দিয়েছি ওনাদের এখানে থাকা ঠিক হবে না, তখন সেই কথাটা আবার তোলার কি দরকার?
বৌমা, যখন ঋতু বলেই দিয়েছে তখন কি করে বারণ করতে পারি? আর মাত্র তো দুদিনের ব্যাপার, আসুক ওনারা। দেখো, ঋতুর সম্মান আমাদেরই সম্মান, আর ঋতুর মান সম্মান রাখাটা আমাদের কর্তব্য।
তুমি যা বলছো সেটা ঠিকই মা, কিন্তু এটাও ভেবে দেখো, পুনম যখন ঋতুকে বারণ করেই দিয়েছিল তখন ঋতুর দায়িত্ব নিজের শাশুড়ির কথা মেনে চলা।
ভুল যখন ঋতু করেছে, শুধরাতে ঋতুকেই হবে। আমার মনে হয় না যে এই বিষয়টা নিয়ে আর কোনো আলোচনা এখানে হওয়া উচিত।
তুমি কি এটা বুঝতে পারছো না যে আমি কেন আমাদের দুজনের মধ্যে অন্য কাউকে সহ্য করতে পারছি না? Because I love you বোকা।
12:30 বাজে, এখনই কল করব, কিন্তু বলবোটা কি? লাইক তো ওকে আমিও করি, কিন্তু বুঝতেই পারছি না কি করে বলবো। ভয়েস মেসেজ পাঠিয়ে দিই। কি করেছো তুমি আমার সঙ্গে এমন যে আমার মনের মধ্যে ফিট হয়ে গেছো, বেরোচ্ছই না। যখন থেকে ফিরেছি তখন থেকে তোমার ব্যাপারেই ভাবছি। I know যে আমাদের মধ্যে আজকে খুব অদ্ভুত ব্যাপার ঘটেছে, আর তুমিও খুব স্ট্রেঞ্জ বিহেভ করছিলে, কিন্তু ভালো লাগলো। তুমি যদি এরকম বিহেভ না করতে তাহলে তো আমি জানতেই পারতাম না যে তোমার জন্য আমি কি ফিল করি। এখন দেখো তোমার চিন্তায় আমি এতটাই মগ্ন যে আমার তো ঘুমই আসছে না।
নিহার,
ও নো, মা শুনে ফেলেনি তো? হ্যাঁ বলো মা।
একটু কথা বলবো তোর সাথে,
হ্যাঁ মা বলো।
বস। এই বয়সটা খুব খারাপ বাবা। এই বয়সে ছেলেমেয়েরা নিজের কথা ছাড়া আর কিচ্ছু ভাবতে পারে না। কিন্তু কখনো কখনো পরিস্থিতি এমন হয় যেটা ভেবে দেখা দরকার। যে পদক্ষেপ নেওয়ার অধিকার আমাদের থাকে না।
আমি কিছু বুঝতে পারছি না মা।
তোর আর অমৃতার বিষয়ে কথা বলছি। তোদের দুজনের মধ্যে যেটা চলছে সেটা আমিও বুঝি, বাবাও বোঝে। উনি খুব রেগে আছেন, আর সত্যি বলতে কি আমারও একদম ভালো লাগে না। আর সেই জন্য আমি ঋতুকে বলেছিলাম যেন বোঝায় অমৃতাকে, কিন্তু অমৃতা হয়তো বুঝতে চায় না বা অন্য কিছু। সেই জন্য তোকে বুঝতে হবে বাবা, তোকে পিছিয়ে আসতে হবে বাবা। দেখ, আজ আমি এসেছি তোর ঘরে, তোকে ভালোবেসে বোঝাচ্ছি। কাল বাবা আসবেন, সোজা সিদ্ধান্ত জানাবেন, যেটা না তোর ভালো লাগবে না অন্য কারুর। তাই যে কথাগুলো আমি বললাম সেটা ভেবে দেখিস, তোর ভালো তাতেই হবে। Good night.
Good night মা।
এত রাতে কার মেসেজ এলো? নিহার স্যারের মেসেজ এত রাতে? সবকিছু ঠিক আছে তো?
কি করেছো তুমি আমার সঙ্গে এমন? আমার মনের মধ্যে একেবারে গেঁথে গেছো, বেরোচ্ছই না। যখন থেকে ফিরেছি শুধু তোমার ব্যাপারেই ভাবছি। I know আজকে আমাদের মধ্যে খুবই অদ্ভুত জিনিস ঘটেছে, আর তুমিও খুব স্ট্রেঞ্জ বিহেভ করছিলে, কিন্তু ভালো হয়েছে। যদি তুমি এরকম বিহেভ না করতে তাহলে তো আমি বুঝতেই পারতাম না যে তোমার জন্য আমি কি ফিল করি। তোমার চিন্তায় আমি এতটা মগ্ন রয়েছি যে আমার ঘুমই আসছে না।